আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে স্যালারি পাইলাম, মানে দেশের গভর্নমেন্ট রুলস অনুযায়ী আর একটা রুলস আছে, রুলস অনুযায়ী কিছু কার্ডে দেয়, অর্থাৎ ব্যাংক কার্ডে দেয়, আর কিছু ক্যাশ দেয়, এটা অবশ্য কোম্পানি। তো আসলে কিছু কথা বলার জন্য আসলাম আর কি। অবশ্য একটু লেট হয়েছে কারণ বছরের লাস্ট, তো কোম্পানির যে বিজনেস একটা হিসাব হয় অফিস থেকে যারা কাজ করে, আরবিতে মক্তব বলে, সৌদি আরব বা আরবি কান্ট্রিতে যারা আছেন জানবেন। তো ওই সমস্যার কারণে একটু লেট হয়েছে। কিছু কথা বলবো এই জন্য আসলাম। আসলে এই যে টাকা, এখানে বেশি কিছু টাকা না, 2000 সামথিং। এখানে টোটাল আছে আপনার 2210 রিয়াল। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে, দয়াতে, মা বাবার দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছে। কথা আসলে বলার উদ্দেশ্য হচ্ছে, এই যে টাকা, টাকার জন্য আসলে ফ্যামিলি ছাইরা প্রবাসের পক্ষে বছরের পর বছর মানুষের জীবন যাইতেছে। গত 2 দিন আগে আমি একটা লাইভ ভিডিওতে বলছিলাম, একটা লোককে আমার সামনে মারা যেতে দেখছি অ্যাক্সিডেন্ট হয়ে। ওই টাকার জন্য আসছিল দেশে, ফ্যামিলিকে হ্যাপি রাখবে বা ফ্যামিলি খুশি হবে, সবকিছু মিলে। কিন্তু এই যে এখন টাকাগুলো পাইছে, হয়তো একদিন দুদিন তিন দিন থাকবে ফ্যামিলির কাছে বা যেখানে দেওয়ার দরকার, পর্যায়ক্রমে চলে যাবে, আবার আরেকটা মাসের জন্য ওয়েট করতে হবে। মানে পর্যায়ক্রমে এরকম মাস যাইতেছে, বছর যাইতেছে। এই টাকা একটা মানুষকে অমানুষ করে, মানে সে আচার ব্যবহার, তার চাল চলন, তার মানে পরিবর্তন দেখে অবাক হওয়ার মতো অবস্থা। এটা আমরা OMG বলে থাকি। মানে টাকা তারে মানুষ, আবার কিছু কিছু সময় মানুষকেও অমানুষকে মানুষ করে। সে অমানুষ থাকে, টাকা পয়সা নাই, ভালো একটা চাকরি পাইলে বা ভালো একটা ইনকাম সোর্স, মানে ইনকাম সোর্স থাকলে সে আস্তে আস্তে ভালো হয়ে যায়। এটা কুচিত, মানে 100-র মধ্যে এক দুজন, কিন্তু বেশিরভাগই 100-র মধ্যে 99 জন বা 98 জনই মানুষ থাকে প্রথমে, টাকার জন্য মানুষ হয়ে যায়, আচার ব্যবহার চেঞ্জ হয়ে যায়। এই যে আমি টাকাগুলো পাইছি আলহামদুলিল্লাহ অনেক টাকা, কিন্তু 2 দিন 3 দিন পরে বাংলাদেশে চলে যাবে। আসলে এটা না, জাস্ট মানে স্যাডনেস থেকে কিছুটা কথা বলতেছি। আচার ব্যবহার পুরো পুরো চেঞ্জ হয়ে যায় মানুষ, বিশেষ করে যারা ইউরোপ কান্ট্রি আছে, মাঝে মধ্যে দেশে যায় 2-3 বছর পর, মানে চেঞ্জ হয়ে যায়। এগুলো কাগজের পাতা, এই টাকার জন্য মানুষ মানুষকে মারে।
প্রায় সপ্তাহ 15 দিন 1 মাস ভালোভাবে চলে, টাকা শেষ পর্যায়ে আবার ইনকাম করে, এভাবে চলতেছে। কিন্তু কি দরকার এই টাকার জন্য মানুষকে মানুষ হানাহানি, মারামারি, কাটাকাটি করা? আচ্ছা, আর আরেকটা কথা, যে টাকা কিন্তু মানুষের আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে। আমি নিজে প্রমাণিত, আমি আমার আত্মীয়ের মধ্যে অনেককে টাকা ধার দিয়েছিলাম, দেওয়ার পর রিটার্ন নেওয়ার সময় অনেক কথা, আমি অহংকার দেখাই, নিজের আপন মানুষগুলো বলে বেশিরভাগ, অহংকার দেখাই, আমি ভালো টাকা ইনকাম করি, ভালো অবস্থানে আছি, অহংকার করি। ভাই অহংকার না, আপনাকে আমি টাকাটা দিচ্ছি, টাইম টু টাইম দিয়ে দেন, আপনাকে আমি হেল্প করছি। যে জায়গায় আপনি আমাকে সাধুবাদ জানানো দরকার, ওই জায়গায় আপনি তো রাগ হওয়ার কোনো কিছু নেই। এই টাকা মানুষের সম্পর্ক নষ্ট করে। তো সুতরাং একটা কথা বলবো, যারা লেনদেন করবেন দেখে শুনে লেনদেন করবেন, অযথা নিজেদের মধ্যে লেনদেন না করাই ভালো। তারপরেও হয়তো মানুষের প্রবলেম থাকে, করবেন, কিন্তু লোক বুঝে, অবস্থান পজিশন বুঝে তারপরে লেনদেন করবেন। কেননা পরবর্তীতে এই টাকার জন্য আপনার সম্পর্ক নষ্ট হতে পারে। তো চাই না কারো সম্পর্ক নষ্ট হোক, সবাই ভাই ব্রাদার্স হিসাবে মিলেমিশে থাকেন। সামান্য কাগজের টাকার জন্য কেউ কারোর সাথে ঝগড়া বিবাদ করবেন না। আজকে আমি, এখন আমি, গতকালকে আমার হাতে টাকা ছিল না, এখন আমি মানে শেখ, আমার হাতে অনেক টাকা। একদিন দুই দিন তিন দিন পর আবার থাকবে না। কি দরকার মানুষের সাথে ঝগড়া বিবাদ করে? ওই কাগজের টাকা নাই। দুনিয়াতে ডাল ভাত খান, সুন্দরভাবে মিলে ঝিলে চলেন সবার সাথে, কেউ কারোর সাথে দ্বন্দ্বে জড়াবেন না। টাকা পয়সা এসব নিয়ে অহংকার দেখাবেন। আশা করি বোঝাতে পারছি। ওকে, আসসালামু আলাইকুম।